অনেকটা রাতেই এই ভিডিওটা করছি, খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। যেহেতু কালকে 12 তারিখ, এই 12 তারিখটাকে নিয়ে অনেক রকম অনেক কিছু হচ্ছে ইউআইটি প্ল্যাটফর্মে। সেখানে আমি যতটুকুনি জানি বা আমার বক্তব্য কি সেটাই তোমাদের সামনে এই ভিডিওতে বলতে এসেছি। এছাড়াও কিছু তো প্ল্যানিং প্লটিং অবশ্যই হচ্ছে, যেগুলো কিনা এদিক ওদিকের কমিউনিটি পোস্টে স্পষ্টভাবে কিন্তু বোঝা যাচ্ছে, সেইগুলো নিয়েই কিন্তু আমার আজকের এই ভিডিও। হয়তো অনেকটা রাত হবে, তবুও ভিডিওটা আজকে পাবলিক করার চেষ্টা করব। যদি অনেকটা রাত হয়ে যায় তাহলে হয়তো কালকে সকালে দেব। দেখো, কালকে বা কয়েকদিন ধরে, দু একদিন ধরে আমি সন্দীপদাকে নিয়ে সেইভাবে খুব একটা ভিডিও করিনি, দিনে একটা করে তাকে নিয়ে ভিডিও করেছি এবং সেখানে যেটা দেখেছি সেটা নিয়েই কিন্তু নিজের পার্সোনাল মতামত বলেছি। একটা জিনিস তো আমরা প্রত্যেকে জানি যে শাসন কিন্তু তাকেই করা যায় যাকে আমরা ভালোবাসতে পারি, তাই না? ভালোবাসা তার উপর থাকে বলেই কিন্তু তাকে তার ভুলগুলোকে চোখে আঙুল দিয়ে ধরাতে পারি। আর সেই ভুলগুলো ধরানোকে যদি কেন্দ্র করে কিছু ভিউয়ার্স আমাদেরকে কমেন্ট করে, যারা কিনা এতদিন আমার পাশে ছিল বা আমাদের পাশে ছিল, যারা আমরা সন্দীপদার পাশে ছিলাম, তারা তাদের মধ্যে কিছু মানুষ এখন এইরকম কমেন্ট করছে যে আমরা নাকি একটু বেশি বাড়াবাড়ি করছি, সন্দীপদাকে আমরা যেই সমস্ত কথাগুলো বলছি সেগুলো একবারও আমরা ভেবে দেখিনি যে সন্দীপদার আজকে কোন পরিস্থিতি, কি অবস্থায় সন্দীপদা আছে, কার ফোর্সে, কার জন্য, কি কারণে এই সমস্ত সন্দীপদা করছে। দেখো, সেটা সম্পূর্ণ সন্দীপদার পার্সোনাল বিষয়, সেগুলো তো আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু ভিডিওর মধ্যে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো নিয়ে তো অবশ্যই আমরা বলবো, কারণ আমরা controversy ক্রিয়েটার। আর আমি এটাকে মেনে নিতে কখনোই পারবো না যে একটা মানুষের পাশে ডে ওয়ান থেকে আছি মানে তার মধ্যে যদি কোনোরকম কোনো ভুল দেখি সেটা আমি বলতে পারবো না। তাহলে তো টিনের যেই সমস্ত তরফ আছে, যেই সমস্ত দলগুলো আছে বা তাদের যেই সমস্ত দালালরা আছে, তাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য কি থাকবে? দেখো, আজকে হয়তো সন্দীপদার হয়ে হয়তো কয়েকটা নেগেটিভ ভিডিও করেছি, তার ভুলগুলো চোখে আঙুল দিয়ে ধরিয়ে দিয়েছি আমি তথা আরও আমাদের সহ ক্রিয়েটাররা। সেই জায়গায় হয়তো সন্দীপরা রিয়েলাইজ করেছে যে হ্যাঁ, আমি যে জিনিসটা করছি হয়তো আমার কোনো না কোনো একটা দিক থেকে খারাপ হচ্ছে। দেখো, আমরা অনেক কিছু জিনিস জানলেও সরাসরি কিন্তু সেই মানুষটাকে সেই সেই পয়েন্টগুলো ধরিয়ে দিয়ে প্রশ্নও করতে পারি না বা বোঝাতেও পারি না। কিন্তু হ্যাঁ, রাগটা দেখিয়ে তার কাছে এইটুখানি অন্তত জানান দিতে পারি যে তুমি যেই পথটায় এগোচ্ছ সেই পথটা কিন্তু তোমার জন্য খুব ভয়ানক একটা পথ। মানে সেই পথে তুমি এগোলে তোমার বিপদ, তোমার ক্ষতি ছাড়া কিন্তু সেই পথে তোমার কোনোদিনও কোনো কিছু ভালো হতে পারে না। দিদি হিসেবে, বোন হিসেবে তার পাশে যেমন আছি, তার ভুল দেখলে বলতে পারবো না এটা কোন ধরনের কথাবার্তা হলো। যারা এই ধরনের কমেন্টগুলো করছো তারা একবার প্লিজ ভেবে দেখো যে আমরা কি বলতে চেয়েছিলাম, কি বোঝাতে চেয়েছিলাম। এরপর চলে আসি সন্দীপদার আজকের ভিডিও দেখে সত্যিই খুব খারাপ লাগলো, যেখানে বলছে যে আমার এতদিনের ওয়াইটির লাইফে মানে জার্নিতে আমি বুঝে গেছি আমার অকাত কি, আমার মানে স্থানটা কোন জায়গায়, আমি পুরোপুরি হাত তুলে দিয়েছি। দেখো সন্দীপদা, আমরা তোমার পাশে ছিলাম, আমরা তোমার পাশে আছি, বিশেষত আমি তোমার পাশে আছি অবশ্যই, কিন্তু ভুল দেখলে বলতে ছাড়বো না, কারণ তাহলে ওই যে বললাম টিনের তরফের মানুষদের সাথে আমাদের কোনো রকম কোনো পার্থক্য থাকবে না। যেখানে অযোধ্যা ধামের বাসের ভিডিও দেখেও আমরা এইরকম প্রশ্ন করব যে হতেই পারে এক গ্রামের মানুষ বেড়াতে গেছে, হতেই পারে একসাথে ডান্স করছে, তার মানে কি এই যে ল্যাটার টিন একসাথে এক রুমে ছিল বা এক জায়গায় ঘুরতে গেছে, হতেই তো পারে, বাসের মধ্যে একই গ্রামের মানুষ যেতে পারে না। এই ধরনের বোকা বোকা কথা বলে আমরা সন্দীপদাকে আরও বিপদের দিকে কখনোই কিন্তু ফেলে দিতে পারবো না। তো সেখানে সন্দীপদাকে ভিডিওর প্রথমে কয়েকটা কথা একটু বলতে চাই, যেহেতু অনেকটা রাত হয়েছে, ভিডিওটা ছোটোর মধ্যেই করব, যে আর এই সমস্ত controversy র মধ্যে তুমি পড়ো না, কারণ তোমার নিট অ্যান্ড ক্লিন ব্লগ দেখতেই কিন্তু আমরা প্রত্যেকে পছন্দ করি এবং তোমার ভিউজ ডাউন তুমি নিজেও বুঝতে পেরেছো, আর আমরা প্রত্যেক controversy ক্রিয়েটাররা বুঝতে পেরেছি যে ভিউজ ডাউন যাচ্ছে, তার মানে এইটা তুমি করো না, নিজেকে controversy র মধ্যে জড়িও না। controversy র মধ্যে জড়ানো মিন্স এটাই আমি বলতে চাইছি যে কোন টিউ তার ব্লগে কি বলছে না বলছে, তার আইডিকে তুমি ইনডাইরেক্টলি প্রমোট করা, বা কোন মানুষ কি বলছে না বলছে এই নিয়ে প্লিজ নিজের ভিডিওতে কোনো রকম কোনো কথা বলো না। এই যে কিছু মানুষ বলে মন কি বাত, মন কি বাত, আর এইদিকে যে টিউ নামক মেয়েটি তার প্রতিদিনের যোগার ভিডিওতে মন কি বাত বলছে, এই যে প্রতিটা সিমটম একের পর এক মিলিয়ে তোমার দিকে কিন্তু বারংবার আঙুল তোলা হচ্ছে। তো এই আঙুল তোলাগুলো যাতে তোমার দিকে না হয়, আমরা যাতে বলতে পারি, সেই সুযোগটা তুমি অন্তত আমাদেরকে দাও। তুমি এমন কোনো ভুল স্টেপ নিও না যেখানে আমরা এতদিন ধরে যেই বিষয়গুলোকে নিয়ে বলে আসছি সেই জায়গায় তুমি এমন কিছু একটা ঘটনা ঘটালে যার জন্য আমাদের মুখগুলো একদম বোবা হয়ে যাবে। এই জন্যই কিন্তু বারংবার তোমাকে বোঝানো, নিট অ্যান্ড ক্লিন ব্লগ দাও, তোমার গ্রামের পরিবেশ, তোমার সন্তান, তোমার বাবা মা, আশা রাখবো তুমি যেভাবে এগোচ্ছ সেইভাবেই এগোবে। আর সত্যি কথা বলতে আমাদের controversy ক্রিয়েটারদের জন্য তোমার পরিচিতি এমনটা তো নয়, তুমি তোমার পরিচিতি অনেক আগেই তৈরি করেছো। সেখানে তোমার জীবনে একটা দুর্ঘটনা ঘটে এবং সেই দুর্ঘটনায় তুমি একদম পা পিছলে পড়েছিলে বা তোমাকে পা পিছলে ফেলা হয়েছিল, সেখানে তুমি নিজেকে উদ্ধার করতে পারছিলে না, হয়তো তোমার এই দিদিরা পাশে ছিল বলে তুমি সেই বিষয়টা থেকে একটু বেরিয়ে আসতে পেরেছো। এমনটাও নয় যে পুরোপুরি এই controversy ক্রিয়েটারদের জন্য তুমি আজকে এতটা ভালোভাবে বাঁচতে পারছো না, কখনোই নয়। তুমি তোমার অস্তিত্ব নিজে তৈরি করিয়েছো। অবশ্যই তোমার দিদি তোমার অন্নদাতা, কিন্তু যেমন দিদি তোমার অন্নদাতা, তেমনি দিদি তোমার অন্ন কেড়ে নেওয়ার আগেও কিন্তু একবার ভাবিনি প্রথম আইডিটা যখন ডিলিট করে দিয়েছিল। তো এই কথাগুলো তোমার মুখ থেকেই বলা, তোমার ভিডিও থেকেই জানতে পারা, তো সেগুলোকে নিয়ে তো আমরা বলবোই, তাই না? তো এইটুখানি সন্দীপদার দিকে বললাম যে পাশে ছিলাম, পাশে আছি, আর ভুল দেখলে তো অবশ্যই বলবো। আজকে ভিডিওর 15 মিনিটে দেখলাম কিষাণু বলছে, বাবা তুমি আমার জন্য কেঁদেছো। দেখো অনেকেই বলছে যে আনসাবস্ক্রাইব করে দিয়েছি সন্দীপদাকে, বা শুধুমাত্র বাচ্চাটার জন্যই, বাচ্চাটাকে যেই টাইমে দেখানো হয় সেই টাইমেই মানে দেখি আর দেখি না। তো আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে প্লিজ এরকম করো না, কারণ হতেই পারে ভিউজ ডাউন, সেই কারণে controversy চাইছিল, কারণ এটা একটা নর্মাল বিষয়। প্রত্যেকটা ব্লগাররা নিজেদের আইডির ভিউজ কমে গেলেই কিন্তু কিছু না কিছু একটা নটঙ্কিপনা করে, যেরকম controversy ক্রিয়েটাররা টাইটেল থাম্বনেল একটু খেলা করে, কারণ যাতে তাদের ভিউজগুলো হয়। তো সেখানে হয়তো কোনো না কোনো একটা প্রবলেম যেটা সন্দীপদা বলতে চেয়েও বলতে পারছে না, বা কেউ তো একজন উপস্থিতি অবশ্যই তার জীবনে আছে, সেটা কে এখনও জানি না, তবে তার জন্যও কোনো না কোনো রকম প্রবলেম হতে পারে। তো সেগুলো নিয়ে প্লিজ তুমি এই মুহূর্তে মাথা ঘামিও না বা বলতেও এসো না, যে যেটা করছে করতে দাও। তোমার ডিভোর্সটা বা তোমার যে আইনি পথ চলছে সেটাকে আগে পুরোপুরি মিটিও, তারপর এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে তুমি ভেবেচিন্তে দেখো যে কার কোন ভিডিওর কোন উত্তরটা তুমি দেবে। এটা তো সন্দীপদার ক্ষেত্রে বললাম। এরপর চলে আসি টিনকে নিয়ে প্রায় কয়েকদিন আমি ভিডিও করিনি। সেখানে কালকে 12 তারিখ, কালকের 12 তারিখে নাকি কিষাণু তার মায়ের কাছে চলে যাচ্ছে। এটা কি সত্যি কথা বন্ধুরা? আমি অন্তত জানি না। আমি অন্তত জানি না যে 12 তারিখে আবার এমন কি ডেট আছে যেই দিনকে বাচ্চা পুরোপুরি একদম তার মায়ের কাছে চলে যেতে চলেছে। কারণ এরকম অনেক ডেট শুনেছি, বাচ্চা on the way, on the way, on the way. তারপর দেখলাম কি টিনের মতো করে ফিরে এলো সন্দীপদার বাড়িতে। সন্দীপদা তার বাচ্চার সাথে সুন্দর একটা শর্ট ভিডিও বলো রিলস আমাদের সামনে কিন্তু আপলোড করলো। তো এই যে নতুন একটা নাটক 12 তারিখে নাকি কিষাণু তার মায়ের কাছে যেতে চলেছে, এটা আবার ঠিক কী কারণে তৈরি করা হচ্ছে, এর কারণ বা মানে কিছুই বুঝতে পারলাম না। এরপর যে কথাটা বলবো, টিন কিন্তু এই মুহূর্তে বিশাল একটা আনন্দের মধ্যে আছে, কারণ যেহেতু ওয়াইটিতে সন্দীপদাকে নিয়ে তোলপাড় চলছে যে যেই মানুষগুলো সন্দীপদার পাশে এতদিন দাঁড়িয়েছে তারাই আজকে সন্দীপদাকে নিয়ে দুর্নাম করছে। অ্যাকচুয়ালি তারা বুঝতেই পারেনি এটাকে দুর্নাম বলে না, এটাকে বলে শাসন। কারণ আমরা কারোর দালালিগিরি করতে পারি না, সত্যটাকে সত্য বলে বলি আর মিথ্যাটাকে মিথ্যা বলে মানুষের সামনে কিন্তু তুলে ধরার একটা ক্ষমতা দেখায়। ওই যে বললাম টিনের তরফের মানুষদের মতো নিউ মার্কেটের তিনজনের পাশে বসে খাওয়া, অযোধ্যা ধামের বাসের ভিডিও, এছাড়া অনেক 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 বিষয়ে এই কিছুদিন আগে ফ্লিপকার্টে অসম প্রোডাক্টের দিয়েছিল, রিভিউ দিয়েছিল, সেই জিনিসগুলো তো আমরা কখনো মুখ ফিরিয়ে নিতে পারি না, যেটা সত্য সেটা কিন্তু আমরা বলি। টিনের 2-3 দিন আগেকার ভিডিওর বলা কথা যে দুদিন পর তোমরা একটা এমন ভিডিও আসবে যেটা তোমরা দেখে খুব খুশি হবে। তাহলে কি সেই ভিডিওর মধ্যেই নিজের বাচ্চা, মানে ছোট্ট বাচ্চা যে তার মায়ের কাছে পুরোপুরি ফিরে গেছে, তাকে নিয়ে আমাদের সামনে ভিডিও করে দেখাবে, এটাই কি সেই গুড নিউজ দিতে চলেছে বন্ধুরা? জানি না, কেমন যেন একটু খটকা লাগলো। তারপর চলে আসি টিন তার আগের দিনের, হ্যাঁ কালকের ভিডিওতে এরকমই বলছিল যখন গাছগুলো কিনছিল যে গাছ কিনবো কি কিনবো না ভাবছি, গাছ কিনবো কি কিনবো না ভাবছি। কারণ কি কিনলে না সেই ঠিকভাবে যত্ন নেওয়া হয় না, বাড়িতে থাকলে গাছগুলো বেশ যত্ন হয় এবং খুব তাড়াতাড়ি বড় হয়, কিন্তু এখানে তো আমি থাকি না, মাঝে সাঝে এদিক ওদিক যাই, তো সেই কারণে গাছগুলো ঠিক যত্নও পাবে না। সেই কারণে একটা গাছ নিয়ে এলো আর বাদবাকি গাছ কিন্তু নিয়ে এলো না, কি যত্ন হবে না বলে। তাহলে এই যে টিন নিজের মুখেই বলছে যে আমি ফ্ল্যাটে তো সেইভাবে থাকি না, মাঝে সাঝে এদিক ওদিক যাই। দেখো মাঝে সাঝে এদিক ওদিক বলতে ওর মা মানে বাবার বাড়ি, এটাই আমরা জানি যে ও রাত্রির কাটায় মানে বাবার বাড়ি, ভিডিওর মধ্যে দেখা কথা থেকে বলছি। আর আদার্স যে এদিক ওদিক মানে ধরো ফুল আনতে গেল, একটু মার্কেটিং করতে গেল বা একটুখানি বাজার করতে গেল বা কারোর সাথে একটু ফুচকা খেতে গেল, এগুলোতে তো আর সারাটা দিনের কোনো সময় ব্যয় হয়ে যায় না যে গাছে জল দিতে পারবে না বা গাছের পরিচর্যা করতে পারবে না। তাহলে ওর বলা কথার মধ্য দিয়েই তোমরা একবার ভেবে দেখো যে ফ্ল্যাটে তো সবসময় থাকা হয় না। রিসেন্টলি যে কিছুদিন ঘনা থেকে জন্মদিন উপলক্ষে কাটিয়ে আসা হলো, তার জলজান্ত প্রমাণ কিন্তু এইটা যে নিজের মুখে বলছে যে গাছগুলো যে কিনবো, ফ্ল্যাটে তো সেইভাবে যত্ন করাই হবে না, বাড়িতে থাকলে যত্ন হবে। কারণ বাড়িতে সে না থাকলেও তার মা বাবা, বাবার কথা বাদ দিলেও বৌদি, এরা কিন্তু যথেষ্ট পরিচর্যাও করবে এবং তাদের ভিডিওতে দেখাবার জন্য গাছগুলোকে কিন্তু বাঁচিয়েও রাখবে। তো এই একটা পুরো জলজান্ত প্রমাণ কিন্তু টিনের মুখ থেকে কিন্তু টিন দিয়ে দিল। এছাড়াও আরও একটা কথা বলতে চাইছি, যেই মানে মেয়ে একটা গাছের যত্ন নিতে পারবে না, সেই ভয়ে গাছ কিনছে না, তাহলে সেই মেয়ে তার সন্তানের যত্ন কি করে নেবে বন্ধুরা? সেই মেয়ে একটা সন্তানের যত্ন কি করে নেবে? একটা আসন মধ্যে যেই মেয়ের ঘাড়ে কোমরে যন্ত্রণা আরম্ভ হয়ে যায়, সেই মেয়ে একটা দুরন্ত বাচ্চার সাথে কিভাবে সারাটা দিন কাটাবে, সেখানেই তো বিশাল বড় একটা চিন্তার বিষয় তৈরি হয়ে যাচ্ছে না। তো দেখো, ও তো ওর সন্তানকে কখনোই চায় না, শুধুমাত্র কন্টেন্টের জন্য বারবার সন্তান সন্তান করে। আর তার কিছু পোষা দালাল আছে যারা সন্তান অন the way, সন্তান অন the way এই বলে কিন্তু নিজেদেরকে বিশাল বড় একটা জায়গায় আছে দেখাবার চেষ্টা করে। এরপর যেই কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে টিনের ভিডিওতেই টিন বলছে যে আসলে জানো তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, কি করে ঠান্ডা লাগলো কে জানে। তারপর নিজেই বলছে আসলে কয়েকদিন তো গাড়িতে করে খুব যাতায়াত হয়েছে, যেই কারণে ঠান্ডা লেগে গেছে। দেখো, আমরা বাসে চাপলে গাড়ি বলি না, আমরা বলি বাসে করে এসেছি। ট্রেন চাপলে ট্রেন বলি, টোটো চাপলে টোটো বলি, অটো চাপলে অটো বলি। গাড়ি মিন্স আমরা কিন্তু প্রত্যেকে এটাই বুঝি যে গাড়ি মানে কিন্তু বাইকের কথাই বলা হয়। হ্যাঁ, এখানে গাড়ি মানে ট্রেন, তোমার অটো টোটো সবই কি বোঝানো হয়, কিন্তু আমরা এখন আর সেইভাবে বলি না। আমরা প্রত্যেকের আলাদা আলাদা একটা যেহেতু নাম আছে, অটো টোটো বাস, এগুলো কিন্তু আমরা সেই নাম ধরেই উল্লেখ করি যে অটোতে যাতায়াত হয়েছে বা বাসে যাতায়াত হয়েছে বা টোটোতে। কিন্তু এখানে টিন বলছে যে আসলে কয়েকদিন গাড়িতে যাতায়াত হয়েছে তো তাই প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তারপর নিজেই বলছে আসলে গাড়ি মানে আমি দাদার টোটোর কথা বলছি। তো গাড়ি মানে দাদার টোটোর কথা যেহেতু ও বলছে, তাহলে প্রথমে কেন মুখ দিয়ে এই কথাটা বেরোলো না যে কয়েকদিন দাদার টোটোতে করে বেরিয়েছি তো যে কারণে খুব ঠান্ডা লেগে গেছে। কারণ কি, মানুষ মাত্রই কিন্তু 10টা সাজিয়ে গুছিয়ে মিথ্যে কথা বললেও একটা কিন্তু কথার ছলেই হঠাৎ করে তার মুখ থেকে সত্য কথা বেরিয়ে যায়। বেরোবার পর তার ব্রেনে গিয়ে লাগে যে না, এটা তো আমি কি বলে ফেললাম, এই নিয়ে তো এক্ষুনি বলা হবে, কারণ আমি নিজের মুখেই বলে ফেলছি। তখন কিন্তু ফট করে কথাটাকে ঘুরিয়ে কি বলা হচ্ছে যে গাড়ি মানে আমি দাদার টোটোর কথা বোঝাতে চাইছি। কিন্তু সত্যি কি তাই? সত্যি কি তাই? আমরা কিন্তু খুব ভালো করেই জানি, এই যে জন্মদিনের কয়েকদিন বাবার ভিডিও প্লাস মায়ের ভিডিও দেখে আমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছি যে টিন ওই কটা দিন কোথায় ছিল। ঘনা বাড়িতে নিজের জন্মদিন উপলক্ষে কিন্তু বিশাল বড় এনজয় করেছে, এদিক ওদিক ঘুরেছে ফিরেছে, যেই কারণে ঠান্ডা লেগে গেছে। তাহলে সেখান থেকে টিনের ভিডিওতে এরকম অনেক তথ্য প্রমাণ আমাদের সামনে কিন্তু তুলে দেয় বা দিচ্ছে। সেখানে দাঁড়িয়ে সেইভাবে কিন্তু তার যে সমস্ত টিমের মানুষের আছে কোনো সময় কোনো রকম কোনো প্রশ্ন করে না, অথচ সেই সমস্ত মানুষরা সন্দীপদাকে টার্গেট করে নানা রকম কমিউনিটি পোস্ট দিতে পারে এবং তাকে হুমকি দিতে পারে, ধমকি দিতে পারে যে পাল যদি পারো নিজের কেরিয়ার শেষ করো, আর নচেত নিজের কেরিয়ার শেষ করবি নাকি বোঝাপড়া করে মিটিয়ে নিবি। কি বলতে চাইছে অ্যাকচুয়ালি? কেরিয়ার শেষ করবি মানে এখানে কেরিয়ার মানে ইউটিউব কেরিয়ার, সেটাকে শেষ করার কথা বলছে নাকি এই জীবনটাকেই শেষ করার কথা বলছে? আমি ধরে নিলাম কেরিয়ার শেষ মানে ওয়াইটি কি শেষ করার কথা বলছে, যেহেতু সন্দীপ দা নিজেই বলেছে ভিডিওর মধ্যে যে হয়তো ওয়াইটি সে আর বেশি দিন করতে পারবে না, এরকম একটা কথা বলেছে। তো কেরিয়ার শেষ করবি নাকি সমস্ত কিছু বোঝাপড়া করে মিটিয়ে নিবি? কি মিটিয়ে নেবে? সন্তানকে কি সন্দীপ দা তার মানে এই টিনের হাতে তুলে দেবে, নাকি যেই সমস্ত কেসগুলো সন্দীপ দার তরফ থেকে টিনকে করা হয়েছে সেইগুলো তুলে নেবে, নাকি কোনটা, কোন কোন বিষয়গুলো? নাকি এই যে কিছুদিন আগে টিন তার ভিডিওর মধ্যে বলেছিল যে এমন একটা পরিস্থিতি আসবে যেখানে সন্দীপ দা নাকি টিনের পায়ে ধরে সমস্ত কিছুর জন্য ক্ষমা চাইতে বাধ্য হবে, তারই একটা গভীর পরিকল্পনা সেই দিন থেকেই তৈরি হয়ে গেছিল, যার ফলাফল আজকে আমরা সবাই সর্বসমক্ষে দেখতে পাচ্ছি বন্ধুরা, একের পর এক। দেখো, মেয়েগুলো তার হট করে সন্দীপদার জীবনে চলে আসছে না, বা সন্দীপদাও হট করে তাদেরকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে না, কোনো রকম না কোনো দিক থেকে কারসাজি করে কিন্তু তাদেরকে পাঠানো হচ্ছে। আর এমন এমন মেয়েগুলো কি পাঠানো হচ্ছে যারা কিন্তু সত্যিই টিনের থেকেও নোংরা, যাতে মানুষ এটা বলতে পারে যে টিন তো তার থেকে ফার বেটার ছিল, তুমি যাকে চয়েস করেছো। তো সেখানে এটাও বলতে হয় যে সন্দীপদা তো আর বাচ্চা নয় যে যেই মেয়েগুলো আসছে সেগুলোকে না জেনে বুঝেই অ্যাকসেপ্ট করে নিচ্ছে, কিছু না কিছু বুঝেছে তাই অ্যাকসেপ্ট করেছে বা করেনি, সেটা পরের বিষয়, কারণ সন্দীপদা তো সেই বিষয়ে কোনো রকম কোনো কিছু বলেনি। কিন্তু হ্যাঁ, আমরা যেটা দেখতে পেয়েছি, যেটা বুঝতে পেরেছি, কিছু তো বিষয় ঘটনা ঘটেই ছিল যার জন্য সন্দীপদা এতটা উগ্র মেজাজের বা এতটা রূঢ়ভাবে তার এতদিনের পথ চলার সাথী মানে ভিউয়ার্সদেরকে এইভাবে উত্তর দিয়েছিল, বা সীমাদিবাইয়ের মতো একজন দিদিকে এইভাবে কথা শুনিয়েছিল যে তুমি আমার দিদিকে কেন রুমালি বলে ডাকবে। কালকের ভিডিওতেই বলেছি যে রুমালি যদি না বলে, স্ট্রাইক যদি দিয়ে দেয়, তুমি তোমার দিদিকে রিকোয়েস্ট করে আইডিটাকে ফিরিয়ে এনে দেবে। তো এইগুলো হচ্ছে কি জানো তো, সত্যি কথা বলতে নিজের মানুষের সাথে যে একটা বোঝাপড়া বা মনোমালিন্য, তার একটা প্রকাশ যে হ্যাঁ তুমি যে প্রশ্ন করছো তার পাল্টা উত্তর আমার কাছে আছে, তুমি কি তার উত্তর দিতে পারবে? তার পরক্ষণেই যখন তার চোখের জল, তার যেমন কষ্ট, সে যে নিজের মধ্যে নেই, সে কি কালকের লাইভে বললো আর কি লাইভে বলতে চাইলো কিছুই কিন্তু আমরা বুঝতে পারলাম না। তো সমস্ত কিছু এক জায়গায় মিলমিট করলে বোঝাই যায় যে সন্দীপ দা সত্যি একটা বিশাল বড় খারাপ সময়ের মধ্যে যাচ্ছে, একটা বিশাল বড় চক্রান্তের শিকার হয়তো সে হয়েছে, যেটা হয়তো সে সোশ্যাল মিডিয়ায় বলতে পারছে না, যেই কারণে তার আজকে এই রকম কথা বলার ধরন বা পরিস্থিতি, যেখানে সন্দীপ দা রিয়েলাইজ করেছে যে হয়তো আমার এতটাও বাড়াবাড়ি করাটা ঠিক হয়নি, যার জন্য সে সবার সামনে আজকে কিন্তু হাত তুলে দিয়েছে বন্ধুরা। তারপর এই যে কমিউনিটি পোস্ট, এই কমিউনিটি পোস্টার মানে তোমরা কি বলবে? দেখো যে কটা কথা বলেছে সেগুলো বাদ দিচ্ছি, এই যে তোর কবর তুই খুঁড়েছিলিস আজ রিটার্ন পেয়েছিস, মানে তোর কবর তুই খুঁড়েছিলিস মানে কি সন্দীপ দা টিনকে শিখিয়ে দিয়েছিল যাও তুমি পরকিয়া করো, পরকিয়া করলে তারপর এরকম একটা নাটকীয়তা সৃষ্টি হবে, তারপর আমাদের এরকম এরকম ভিউ হবে, এটা কি সন্দীপ দা শিখিয়ে দিয়েছিল? না, সেটা তো শিখিয়ে দেয়নি। তারপরে এই যে নিজের হাতে তুই সেটা করেছিস আর তোর এই করুণ দশার জন্য তুই নিজে দায়ী, এখনো সময় আছে, ভেবে দেখ কি করবি, নিজের কেরিয়ার শেষ করবি নাকি বোঝাপড়া করে মিটিয়ে নিবি। মানে বুঝলাম না, তাহলে কি আমরা এই কমিউনিটি পোস্টটা থেকে এটা ধরে নিতে পারি নয়তো সমস্ত কিছু ঝামেলা অশান্তি মিটে গিয়ে টিন এবং সন্দীপ দাকে আবারও এক ফ্রেমে আমরা দেখতে চলেছি, নাকি সন্দীপ দা সমস্ত কিছু কেস তুলে নিয়ে সন্তানকে এই টিনের হাতে তুলে দিয়ে সমস্ত কিছু মিলমাট করে নিয়ে আবারও নিজের নিজের মতো করে আলাদা আলাদা একটা যে ওয়ে সে মানে আলাদা আলাদা জায়গায় তারা পথ চলতে শুরু করেছে, মানে এরকমই কিছু কি আমরা দেখতে চলেছি? তার মধ্যে কালকে 12 তারিখ 12 তারিখ 12 তারিখ 12 তারিখ করে অনেক কিছু শুনলাম, যেখানে এটাও জানতে পারলাম যে 12 তারিখ নাকি কিষাণু তার মায়ের কাছে যাচ্ছে এবং সেইখানে টিনের ভিডিও টাইটেল দেখে যেটা মনে হলো যে তোমরা একটা দারুণ ভিডিও দেখতে চলেছো, যেটা হয়তো তোমরা আশাও করনি, এরকম কিছু একটা টাইটেল দেওয়া। তো সেখানে কি এটাই যে ছোট্ট বাচ্চাটি তার মায়ের কাছে মানে যাবে এবং সেই ভিডিওটা আমরা একটা ধামাকাদার ভিডিও হিসেবে দেখতে চলেছি বন্ধুরা। যাই হোক, জানি না, বুঝতেও পারছি না, যেটুকুনি মনে হলো মানে তোমাদের সামনে বলা উচিত সেইটুকুনি বললাম। তবে এই যে ইনডাইরেক্টলি থ্রেট দেওয়া, ইনডাইরেক্টলি কি ডাইরেক্টলি তো থ্রেট দেওয়া না, তো সেখানে যেটা করছে সেটা যে খুব ভালো কাজ করছে নয়। কারণ কি, এখন সন্দীপদার সময়টা খারাপ যাচ্ছে, ভাগ্যের চাকা কিন্তু সবার সমান যায় না, কারোর এখন ভালো যায় তো কারোর তখন খারাপ যায়, কারোর তখন ভালো যায় তো কারোর এখন খারাপ যায়। তো কখন কোন মুহূর্তে কার ভাগ্যের চাকা কোন দিকে পাল্টে যায় সেটা কিন্তু কেউ বলতে পারে না। তাই এত নাচানাচি, গানাগানি, দীঘায় গিয়ে ডান্স, এই সমস্ত দালালরা না করে না একটু রয়ে সয়ে দেখ, হঠাৎ করে না কোথা থেকে আবার কি হয়ে যায়। তো যাই হোক, এই ভিডিওর মধ্যে আর কিছুই বলতে চাইলাম মানে চাইছি না, যেটুকুনি বলার বলে দিয়েছি। আশা রাখবো আমার ভিউয়ার্সরা বুঝেছে। অনেকটা রাত হয়েছে, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। সম্ভব হলে একটু পরেই তোমাদের সামনে ভিডিওটা দিচ্ছি, নচেত কাল দেবো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা কিন্তু খুব ভালো থেকো। টাটা।